ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসি আজ প্রায় একুশ বছর হয়ে গেল, কিন্তু আজও সেই ফাঁসিকে কেন্দ্র করে মানুষের ক্ষোভ এবং বিতর্ক দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ আজ দীর্ঘদিন ধরে মামলা পুনর্বিচারের দাবিতে কলকাতা, বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন স্থানে জনসমাবেশ ও জনসংযোগ কর্মসূচি পালন করে চলেছে। ইতিমধ্যেই তারা মামলাটি পুনর্বিচারের আবেদনপত্র ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আইনমন্ত্রী মলয় ঘটক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তির হাতে দিয়ে এসেছেন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের কনভেনার। আগামী চোদ্দই অগস্ট আমরা একটি ঐতিহাসিক পথসভা এবং স্মরণ সভার আয়োজন করতে চলেছি বাঁকুড়ার ছাতনা অঞ্চলে কুলডিহি গ্রামে। আপনাদের প্রত্যেককে আবেদন করছি এই ঐতিহাসিক কর্মসূচিতে আমাদের সাথে সেই মুহূর্তের সাক্ষী থাকুন। আপনারা সবাই আমাদের সাথে বাঁকুড়া কুলডিহি গ্রাম এবং ছাতনা অঞ্চলে চলুন। আপনারা সবাই জানেন দু হাজার চার সালে দুর্ভাগ্য ধনঞ্জয় চট্টোপাধ্যায় একজন দরিদ্র ব্রাহ্মণ ঘরের সন্তান ছিলেন বলে তাকে ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আসল অপরাধীকে আড়াল করার জন্য ধনঞ্জয়কে বলির পাঠা করা হয়েছে। বিচার ব্যবস্থার বাইরে একটি বিচার ব্যবস্থা প্যারালালি তৈরি করা হয়েছে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ার জন্য, এবং তার মুখ্য ভূমিকাই ছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য। অত্যন্ত নিন্দনীয় তার ভূমিকা। এবং আপনারা এটাও জেনে রাখুন যে কোনো অপরাধ না করা সত্ত্বে শুধুমাত্র দরিদ্র ঘরের সন্তান ছিলেন বলে কোন রকম I witness ছাড়া, প্রত্যক্ষ প্রমাণ ছাড়া ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছে। আমরা সবাই চাই কেসটি রিওপেন হোক। আমরা এই মঞ্চের পক্ষ থেকে ইতিমধ্যেই ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আইনমন্ত্রী, তাদের প্রত্যেকের কাছে আমরা অ্যাপিল করেছি, আমরা তাদেরকে চিঠি দিয়েছি এবং আমরা সেই চিঠি রিসিভ করেছি। আমাদের সবার বিশ্বাস ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এই কেসটি আমরা রিওপেনের মাধ্যমে ধনঞ্জয় বাবু, তার আত্মা, হেতাল দেবীর আত্মা, বাঁকুড়া অঞ্চল, ছাতনা কুলডিহি গ্রামের অঞ্চল, সেই সমস্ত স্থানের মানুষ, তাদেরকে আজও এই ধনঞ্জয়ের মিথ্যা যে অপবাদ বহন করতে হয় সেই ট্যাগ আমরা রিমুভ করতে চাই। আমরা চাই সত্য প্রতিষ্ঠা হোক এবং সেই জন্যই আগামী দিনে আমরা এই কেসটি রিওপেন করতে চলেছি।
ফাঁসুড়ে নাটা মল্লিকের পরিবারও এই মঞ্চে যোগদান করে দাবি তুলেছেন ধনঞ্জয় মামলাটি পুনর্বিচারের। আগামী চোদ্দই আগস্ট কনভেনার ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে বাঁকুড়ার ছাতনায় আদি বাঁশুলি মায়ের মন্দিরে ধনঞ্জয় চট্টোপাধ্যায় ও হেতাল পারেখের আত্মার শান্তি কামনায় একটি বিশেষ পূজা ও যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ।
তারপর ছাতনার কামারকুলি মোড়ে একটি ঐতিহাসিক পথসভার আয়োজন করতে চলেছে মঞ্চের সদস্যরা। তার আগে তেরোই আগস্ট মঞ্চের প্রতিনিধিরা Bankura district magistrate, superintendent of police, Chhatna থানার অফিসার ইনচার্জ সহ একাধিক সরকারি আধিকারিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন। তারপর বাঁকুড়া ও ছাতনার বিভিন্ন স্থানে রয়েছে সারা দিন ব্যাপী ব্যানার, পোস্টার, লিফলেট বিতরণের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি। ফাঁসির এত বছর পরেও কেন এই জন আন্দোলন প্রশ্ন করা হলে কনভেনর ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, সেই সময় আমি ছোট ছিলাম, কিন্তু আজ মানুষের বিশ্বাস এবং সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে আমরা দাবি করছি মূলত প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্যের চক্রান্ত এবং বিচার ব্যবস্থার ত্রুটির কারণেই নিরপরাধ ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে। কোন রকম প্রত্যক্ষ প্রমাণ ছাড়া মূলত আসল অপরাধীকে আড়াল করার জন্যই বলির পাঁঠা করা হয়েছিল ধনঞ্জয়কে। একজন ধর্ষকের বিচারের বদলে বিচার ব্যবস্থার ধর্ষণ করা হয়েছে সেই সময়। তাই এই মামলাটির পুনর্বিচার না হওয়া পর্যন্ত যতদিন ভারতের বিচার ব্যবস্থা থাকবে ততদিন বিচার ব্যবস্থাকে এই লজ্জা বহন করতে হবে। আগামী দিনে কলকাতার কোর্ট চত্বরে এবং বাঁকুড়ার কুলডিহি গ্রামে ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি স্থাপন করার পাশাপাশি ধনঞ্জয়ের ডাকনাম অনুসারে তার গ্রামের নাম আমরা ধনাডিহি করতে চাই। আইনি প্রক্রিয়া এবং জনতার আদালতে আমরা ধনঞ্জয় চট্টোপাধ্যায় ও হেতাল পারেখকে জাস্টিস দিতে চাই। আমাদের এই লড়াই ততদিন চলবে যতদিন না আমরা একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা এবং অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা স্থাপন করতে পারছি। এই আন্দোলনে বিশেষভাবে সাহায্য করার জন্য চন্দ্রচূড় বাবু, কনভেনার অনামিকা মণ্ডল, বাঁকুড়ার কনভেনার বক্রিম বঙ্কিম মিশ্র, বিশিষ্ট সমাজসেবী প্রসেনজিৎ চ্যাটার্জি এবং আন্দোলনের সাথে যুক্ত সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।